2023 সালের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের জন্য অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলবে বাংলাদেশ। আবুধাবিতে চলমান টেকসই উন্নয়ন সপ্তাহে অংশ নিতে গিয়ে একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ মাধ্যম গালফ নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ সরকার জমি দিতে প্রস্তুত। আশা করছি 2023 সালের মধ্যে এই অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে। 2019 সালের ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী আরব আমিরাত সফরে গেলে দুই দেশের মধ্যে এই প্রকল্প নিয়ে আলাপ শুরু হয়। তবে এখনও কিছু কাজ বাকি আছে। প্রধানমন্ত্রী বলেন, রফতানিযোগ্য হালাল পণ্য উৎপাদনই এই অঞ্চলের মূল উদ্দেশ্য হবে। আর কৃষিজাত পণ্যের উপর নজর দেব আমরা। মূলত আরব আমিরাতের চাহিদার উপর ভিত্তি করেই পরিকল্পনা হবে। এছাড়া কক্সবাজারের মাতারবাড়ি এলাকাতেও একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার ব্যাপারে সমঝোতা হয়েছে। শেখ হাসিনা বলেন, এই চুক্তির কারণে স্বল্প খরচে আরব আমিরাত তাদের অঞ্চল গড়ে তুলতে পারবে, বিনিয়োগকারীরা আগ্রহী হয়ে উঠবে এবং বাংলাদেশে বিনিয়োগ করবে। এতে করে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জিত হবে। 2019 সাল থেকেই আমিরাতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার হয়েছে। সে সময় আমিরাতের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিদ্যুৎ, বন্দর, অবকাঠামো উন্নয়নে 1000 কোটি ডলারের প্রতিশ্রুতি দিয়েছিল। বাংলাদেশি প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বর্তমানে প্রায় 50,000-এরও বেশি বাংলাদেশি সেখানে ব্যবসা পরিচালনা করেন, যেখানে কাজ করে প্রায় 1.5 লাখেরও বেশি মানুষ। 2019 সালে তৃতীয়বারের মতো আমিরাতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 5 দিনের সফরে গত নভেম্বরে দুবাই এয়ার শোতে অংশ নেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমিরাত অনেকদিন ধরেই আমাদের বন্ধু দেশ। বিমানে মাত্র 5 ঘন্টা লাগে সেখানে যেতে, তাই আমি সুযোগ পেলেই এখানে আসি। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে 7 লাখ বাংলাদেশি বসবাস করছে। মালয়েশিয়ার পর সেখানেই সবচেয়ে বেশি বাংলাদেশির বসবাস। বিগত বছরগুলোতে বাংলাদেশিদের জন্য সেখানে ভিসা পাওয়া কঠিন ছিল না। ঢাকায় অবস্থিত আমিরাতের দূতাবাসের হিসেব অনুযায়ী 2019 সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত 849 জন সেখানে গিয়েছেন, যাদের মধ্যে 495 জনই যান চাকুরি ভিসায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ আমাদের নিশ্চিত করেছে বাংলাদেশিদের জন্য তারা সব ধরনের ভিসা সুবিধা চালু করবে। বাংলাদেশিরা আমিরাতে তাদের পেশাদারিত্ব ও পরিশ্রমের মাধ্যমে উন্নয়নে ভূমিকা রাখছে। এতে করে দেশটির শ্রমবাজারে চাহিদা বাড়ছে বাংলাদেশিদের। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য জাতীয় পরিচয়পত্রের কাজ চলছে। শেখ হাসিনা বলেন, আগামী নির্বাচনেই তারা ভোট দিতে পারবেন। এতদিন পর্যন্ত বিদেশ থেকে ভোট দিতে পারতেন না তারা। প্রধানমন্ত্রীর মন্তব্য, এখন পর্যন্ত 262টি আবেদন জমা পড়েছে আমাদের কাছে। এটা একদমই প্রাথমিক পর্যায়ে আছে।